মুসা আলাইহিস সালাম উনি আল্লাহ তাআলার দিদারে অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেন, ওইখানে কথা বলতেন। তুর পাহাড় সিনা এলাকায় অবস্থিত। সেইখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যেতেন বা ওইখানে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম এর উম্মতগণ একটি ধর্মবিধান চেয়েছিল। তাওরাত বিধান প্রদত্ত করা হলে তারা তা মানতে অস্বীকার করে। আল্লাহ তাআলা একটা বিধান দিয়ে দিলেন, কিন্তু তার যে লোকজন ছিল তারা সবাই অস্বীকার করলো যে আমরা এটা মানতে চাই না, আমরা মানতে চাই স্বাধীনভাবে আমাদের মতন আমরা সব কিছু করতে পারি, অন্যায় অত্যাচার বা জুলুম নির্যাতন সব কিছু করব। কিন্তু আল্লাহ তাআলা সেই বিধানটা দিলেন না। আল্লাহ তাআলা তাওরাত বিধান প্রদত্ত হলে তারা তা মানতে অস্বীকার করে। তখন তাদের মাথার উপর পাহাড় উত্তোলন করে তাদের শাস্তি দেওয়ার ভয় দেখালে তারা তা গ্রহণ করে। সূরা রাদ আয়াত 171।